নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর আজকের দিনটা হচ্ছে খুবই স্পেশাল, তার কারণটা বলছি। আর এখন আপনারা দেখছেন krishnarrannaghor। কৃষ্ণার রান্নাঘরের আরেকটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন আমরা সকাল সকাল, এখন বাজে নটা কি 9:30 বাজে। এই সময় আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি নৈহাটির উদ্দেশ্যে। কেন? কারণ হচ্ছে ওখানে বড় মার পুজো দেব। তো সকাল সকাল স্নান করে একেবারে আমরা গাড়ি নিয়ে সোজা বেরিয়ে পড়েছি নৈহাটি যাওয়ার জন্য। তো এখানে সকালে ভালোই কুয়াশা দেখাই যাচ্ছে, চারিদিকে যেন কুয়াশা। রোদ উঠেছে কিন্তু কুয়াশাও কিন্তু কাটছে না। তো আমরা আজকে যেহেতু শনিবার, আর শনিবার দিন জানি না কীরকম ভিড় হবে, এরকমভাবেই এই উদ্দেশ্যেই বেরোলাম, জানি না কীরকম কতটা ভিড় হবে। তো যাই হোক, নৈহাটি পৌঁছেই দেখব। কিন্তু আমরা যখন নৈহাটি পৌঁছালাম, তারপরে যখন আমরা কিছুটা দূর গেলাম, ঠিক মন্দিরের কাছে কাছে ওখান থেকে পুজোর ডালি নিলাম। আর পুজোর ডালি নিয়ে যখন আমরা লাইনটা দেখলাম, অসম্ভব ভিড়, মানে এতটাই ভিড়, এতটাই ভিড়, আজকে মানে রেকর্ড ভিড় হয়েছে। সবাই বলছিল সত্যি আজকে প্রচুর প্রচুর ভিড় হয়েছে। আর আমরা যখন যেখানে দাঁড়িয়েছিলাম লাইনের, তার পেছনে মানে চোখের পলকে একটু দাঁড়াতে না দাঁড়াতেই আমরা দেখলাম কি আরও ভিড় হয়ে গেছে, মানে পেছনে আরও লোক, মানে এত এত লোক এসেছে। আর যেহেতু শনিবারের দিন প্রচুর মানুষ এখানে পুজো দিয়েছে। আর আজকের দিনটা এখান থেকেই বলেই দিয়েছিল যে আজকে একেতে আজকে অমাবস্যা, তো সে কারণে এমনিতেই এখান থেকে বলে দিয়েছে, প্রশাসনের তরফ থেকেই এখান থেকে ঘোষণা করে গেছে, জানিয়ে গেছে যে আজকের দিনটা নাকি সারাদিন পুজো দিতে হবে, মন্দির খোলা রাখতে হবে। তো আমরা লাইন টেনেই যাচ্ছি, লাইন টেনে অনেক, আমরা প্রায় 2-2.5-3 ঘন্টা মতন, 2 ঘন্টার ওপরে 2.5 ঘন্টা মতন আমরা লাইন টেনেছি। আর এই হচ্ছে গঙ্গা, মা গঙ্গা। আর এই পাশ থেকে আমরা লাইন টেনে টেনে যাচ্ছি। যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে তাই খুব সুন্দর লাগছে এই রোদটায়। আর এই যে মা, আর এখানে আমরা মায়ের পুজোও সেরে ফেললাম। আর তারপর চলে গেলাম রামপ্রসাদের ভিটে বাড়িতে। রামপ্রসাদের ভিটে বাড়ির এখানে বেশ খানিকক্ষণ আমরা ঘুরে দেখলাম, আর তারপর আমরা বাড়ি চলে এলাম। তো বাড়ি চলে আসার পর আমরা রাতে যে রেসিপিটা বানিয়েছিলাম, যা যা করেছি, আমরা দুপুর সকালবেলা আমি করেই গেছিলাম সমস্ত রান্না। তো সেই রান্নাগুলো তো আমরা খাইনি, তো রাতে এসে খেয়েছি। আর এই যে রেসিপিটা, ট্যাংরা মাছের রেসিপি, এটা ঠিক দুদিন আগের। তো এখানে আমি বড় বড় সাইজের ট্যাংরা মাছকে ভালোভাবে ধুয়ে বেছে আমি এখানটায় লবণ হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি আলু ডুমো করে কেটে একটু পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো কুচি সমস্ত মশলাটাকে হালকা একটু তেলের মধ্যে কষিয়ে নিয়ে তারপর আলুটাকে দিয়ে জল দিয়ে আমি এখানে মাছগুলো একটু প্রথমে একটু জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। তারপর ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। ট্যাংরা মাছ তো এইভাবে রান্না করো বা কাঁচকলা আলু পেঁপে দিয়ে রান্না করো, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। ট্যাংরা মাছটা খেতে ভালোই লাগে। তো এইভাবে ট্যাংরা মাছের একটা ঝাল ঝাল রেসিপি বানিয়ে নিয়েছি। আর সেদিন এসেছিল মহারাজের দাদু ভাই আর দিদুন, তো সেই জন্য আরও কিছু স্পেশাল স্পেশাল রান্না হয়েছিল। তো সেগুলো আর এই ভিডিওর একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারলাম না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।
দেখা হবে বন্ধুরা আরেকটি নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।